আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আমি হায়দার আলী। আমি এখন আছি কামুরদিয়ার নজবুল হক হাই মাদ্রাসার প্রাঙ্গণে।
হ্যাঁ হ্যাঁ, তাই।
এখানে এক বিশাল ইসলামিক ধর্মসভার আয়োজন করেছে।
সাবস্ক্রিপশন অন করো,
ইসলামিক ধর্মসভাটা হবে আজকেই, ধর্মসভাটা হবে, আপনারা সবাই আসুন।
সাবস্ক্রিপশন অন করো। হ্যাঁ,
আপনারা সবাই মিলে এসে এই ধর্মসভাটা
তাই।
সাফল্যমণ্ডিত করে তুলবেন। স্থান কামুরদিয়ার নজবুল হক হাই মাদ্রাসা প্রাঙ্গণ।
হুম, হ্যাঁ
সেই জন্য আমি আমার দুটো পুচকি বাচ্চাকে নিয়ে চলে গেলাম সেই চিরাচরিত স্টেডিয়াম, মানে এখানেই যার মঞ্চতে, সেই মঞ্চ আমি এক সাইডে উঠতে গিয়ে মনে হচ্ছে এখানে সিঁড়ি মনে হয় এখনও করেনি, কিন্তু ওঠার পর চারিদিকে তাকিয়ে খুব সুন্দর জায়গা, আশেপাশে চারিদিকে প্যান্ডেল কমপ্লিট।
হ্যাঁ, কিন্তু সময় লাগবে তাই। চল না। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু হাই হ্যালো হাই হ্যালো করার পর নামতে গিয়েই মনে পড়ে গেল,
হয়নি বলি তো পয়সা দিছি। কে বললো নাই, বুঝলি তো?
আরে ছি, এখানে তো সিঁড়ি করেছে, কিন্তু আমি উল্টো দিকে গেছিলাম।
হুম,
এখানে সিঁড়িটা কত সুন্দর করেছে দেখার মতো।
হ্যাঁ, তাই।
চারিদিকে প্যান্ডেলে যে চারিদিকে থেকে মেয়েদের যেখানে প্রবেশ পথ, ঠিক মেয়েদের প্রবেশ পথের ওই সাইডে বসার জন্য আমরা গেলাম, কিন্তু এইখানে দেখছি ছেলেদের জায়গা থেকে মেয়েদের জায়গাটা অনেক।
কেউ বললো না।
আর এই দেখেন মাদ্রাসা, কামুরদিয়া নজবুল হক হাই মাদ্রাসার স্কুলের সঙ্গে সংযোগ স্থলে এই আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওরা তখন বলবে না।
হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আমাদের কামুরদিয়ার নজবুল হক হাই মাদ্রাসায় আগামী বিরাট এক ইসলামী ধর্মসভার আয়োজন করা হয়েছে। সেই ধর্মসভায় আপনাদের সকলকে আমাদের কামুরদিয়ার হাই মাদ্রাসায় আমন্ত্রণ করা হচ্ছে এলাকাবাসীকে।
ভালো লাগবে।
আপনারা দলে দলে এসে আমাদের এই ইসলামিক ধর্মসভাটা ভালো এসে সাফল্যমন্ডিত করে তুলবেন। আপনারা সবাই আসবেন, দেখবেন আর এই ইসলামিক ধর্মসভাটাকে একটু আনন্দিত করবেন। আমাদের ঠিকানা হচ্ছে নজবুল হক হাই মাদ্রাসা, নজবুল হক হাই মাদ্রাসা প্রাঙ্গণ, কামুরদিয়া।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে আপনারা কোথায় থেকে ভিডিও দেখছেন আর সেই সঙ্গে আপনাদেরকে এই এত সুন্দর একটা কথা বা ইনফর্ম দেওয়ার জন্য কোথাও যদি একটু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সেই সঙ্গে চারিদিকে এত সুন্দর একটা প্যান্ডেল করেছে, প্যান্ডেলের যে যে মালিক তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেটা হচ্ছে সুন্দর প্যান্ডেল করেছে, খুব বড় প্যান্ডেল করেছে। আপনারা এখানে আসবেন। তারপরে দেখছি এখানে আমার ছোট্ট কুটে বাচ্চা দুটোর মনে চাইলো যে সিঁড়ি দিয়ে বেয়ে উপরে উঠবে। হুম, উঠে হ্যাঁ থপকে পড়ে গেলো, পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চারিদিকে ঘুরছে, দেখছে, আর সুন্দর মতো, এত সুন্দর দেখার মতো। আর এখানে দেখে দেখে মনে হচ্ছে ওরা একটু খুব আনন্দিতই হলো, কিন্তু আনন্দ হলেও তাদেরকে এখানে বেশিক্ষণ রাখতে গেলে পড়ে যেতে পারে, অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। তার জন্য বললাম তোমরা নেমে এসো। নেমে এসে নেমে আসছে, কিন্তু কোনো মতেই নামতে চাইছে না। তারপরে আমি একটু জোরে কথা বললাম, তারপরে হাসছে, তার দেখে হাসতে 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 কিছুক্ষণ পর একটু মনে হলো যে না, আর থাকবো না, এবার নামবো। এবার হালকা আবার ড্যান্সও করছে, বাবারে। ড্যান্স করার পর আবার চারিদিকে সুন্দর সুন্দর আবহাওয়া আর দেখে একদম সুন্দর লাগছে। এখানে আপনারা শুনতে আসবেন অবশ্যই। আর সেই সঙ্গে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আরও পাঁচটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।